ওমিন আয়াতিহি, একবার খেয়াল করে দেখ, আমার নিদর্শনের ভিতরে এটা একটা বড় সড় নিদর্শন। আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আমি তোদের নাফসের থেকে, আমি তোদের আত্মা সম্পৃক্ত যোগাযোগ থেকে তোদের বিবিকে বানিয়েছি। কেন বানালাম? লিতাসকুনু ইলাইহা, সেখানে তোর শান্তির ভান্ডার রয়েছে। ওয়া ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, তোদের দুইজনের ভিতরে মাখামাখি যখন হবে তার ভিতরে রহমত শান্তি ভরে রেখে দিয়েছি আমি আল্লাহ। তোর বিবির সঙ্গে তোর যে সম্পৃক্ত সম্পর্কটা রেখে দিয়েছি, তুই একটা ফ্যামিলিতে জন্ম নিলি, তোর বয়স হয়ে গেল বাইশ বছর, আর তোর ছে বউটা আর একটা ফ্যামিলিতে জন্ম নিল, তার বয়স হয়ে গেল ষোলো বছর। সে যখন হলো আঠারো বছরে, তুই হলি চব্বিশ বছরে, মাত্র মহারানা দিয়ে বিয়ে পড়ানো হলো। তিন দিন পরে একজন আর একজনের জন্যে পাগল হয়ে গেলি। যতদিন তুই এখনো বাপের গালে চুমা দিসনি, তুই মায়ের গালে চুমা দিসনি, কিন্তু এরকম মহিলাটাকে ধরে তুই চুমা খাস, সেও খায়। এই যে আমি আত্মা সম্পৃক্ত থেকে তোদেরকে বানিয়েছি, কেন? লিতাসকুনু ইলাইহা, তোদের দুইজনের ভিতরে চয়ন সুতুন ভরা রয়েছে, শান্তি রয়েছে। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা, তোমাদের দুইজনের ভিতরে রয়েছে মাখামাখির মধ্যে রহমত, এত বড় রহমতের ভান্ডার। ওয়াজআলনা বাইনাকুম রাহম বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। এটা হলো ওই সমস্ত বড় বড় বিজ্ঞানীদের জন্যে একটা বিরাট বড় ফিকিরের ব্যবস্থা, গবেষণার ব্যবস্থা। তোরা হাজার গবেষণা করলেও এটা খুঁজে বের করতে পারবি না। একজনা এখানে ঢুকবে না এখন, একজনা গামছালে ঢুকবে না আমাকে না জিজ্ঞেস করে। এই পর্দাওয়ালা কে আছো? ক্যামেরার দায়িত্ব কার আছে? জি, মহিলা প্যান্ডেলে পর্দা চলছে না। আর আমি একটা কথা বলছি, এদিকে তাকান মুরব্বী, তাকান এদিকে, একজনা ঢুকবেন না ভিতরে আমি না বলা পর্যন্ত।
কঠিন মুশকিল, তওবা করছি, এইরকম সভা আর আসবো না। এই তুই লাইট বন্ধ কর, তিনখানা লাইট বন্ধ করলাম, তুই আবার জ্বালালি। আমি দর্শন তথ্যটা আপনাদেরকে দিতে পারছি না, মানে মনটা খালি কেটে যাচ্ছে বারবার। আল্লাহ মাফ করুক, আগামী বছর আর এই ভুলগুলো করব না। এবছর আমারই ভুল, আমি জিজ্ঞেস করিনি যে এইরকম অবস্থা হবে। এখানে এবার খুব খুব মনোযোগ দেন বাপজি ভাই, হাতগুলো ধরে বলছি, স্বামী স্ত্রীর তথ্য কথা বলছি। তো এবার মিলিয়ে এলেন দেহে আর আত্মা, একটা কাগজ আর কলম নেন, দিয়ে একদিক থেকে আপনি লিখতে শুরু করেন, মা বাপ ভাই বোন দাদা দাদি চাচা ফুফু নানা নানি খালা মামা, আপনার যত আত্মীয় আছে, যত আপনার খানদান আছে, যত আপনার সোদর আছে লিখেলেন। একটা পাতাতে লিখলেন, একশোটা লিখলেন, একটা পাতাতে একশোটা লিখলেন, আর একটা পাতাতে খালি একজনের নাম লিখলেন। এমনি করে এক লিখে দাগ দিয়ে লিখলেন স্ত্রী, বিবি, বাস। এই যতগুলি আপনার আত্মীয় আছে এদের সম্পর্ক হচ্ছে দেহর সাথে, আর স্ত্রী একা হচ্ছে আত্মার সাথে, একজন একা আত্মার সাথে। এবার মিলিয়ে এলেন, খালি ধ্যান দেন, দেহের ধ্বংস আছে, এই আত্মীয়গুলো ধ্বংস আছে। দেহের যেমন ধ্বংস হবে, এই আত্মীয়গুলো একদিন ধ্বংস হয়ে যাবে। কবরে সবাই নিজে নিজে পেরেশান, কিয়ামতের মাঠে নাফসি নাফসি, জাহান্নামে তো জ্বলে গেলাম পুড়ে গেলাম, তাহলে কথাগুলো বাদ দেন, জান্নাতের ভিতরে চলেন, চলে যাই। আমি যদি জান্নাতে যাই, আমার মা আমার আব্বা যাদের রক্তে আমি পৃথিবীতে এসেছি, আল্লাহ তাদের জান্নাত আলাদা করে দেবে, আমার জান্নাত আলাদা করে দেবে। আমার জন্মের রক্তের বেটিটা তার জান্নাত আলাদা, আমার জান্নাত আলাদা। তাহলে সব ভাগ হলো, আমার মামার জান্নাত আলাদা, আমার জান্নাত আলাদা, আমার চাচার জান্নাত আলাদা, আমার জান্নাত আলাদা। পৃথিবীর বুকে মানুষ যেমন মানুষের বাড়ি বেড়াতে যায়, মেহমান যায়, কুটুম যায়, জান্নাতও ওই রকম বেড়াতে যাবে, আনন্দ হবে, রিল্যাক্স হবে। কিন্তু বন্ধুরে, কিন্তু বন্ধুরে, কিন্তু বন্ধুরে, স্বামী স্ত্রী দুজনেই যদি জান্নাতে যায়, তাদের জান্নাত আলাদা হবে না। আমার রবকে এই আত্মীয়তা কত ভালো লেগেছে, তাদেরকে জান্নাতে একই খাটে শোয়াবে।
কারণ এটা আত্মা থেকে এসেছে। এই আত্মীয়র কোনো ধ্বংস নাই, এই আত্মীয় জান্নাতেও একসঙ্গে থাকবে। আর পৃথিবীতে যত আত্মীয় হয়েছে এগুলো পৃথিবীতে আসার পর হয়েছে, আর স্বামী স্ত্রী আত্মীয়তাটা হয়েছে জান্নাতের ভিতরে শুরু হয়েছে। হযরত আদমের সঙ্গে হাওয়ার বিয়ে জান্নাতে হয়েছে। তাহলে এই আত্মীয়তাটাকে জান্নাতি আত্মীয় বলা যেতে পারে। তার জন্য এর ভিতরে মত পর্যন্ত বিবির কাছে জান্নাতের সুখ লুকানো আছে, আর বিবি স্বামীর কাছে জান্নাতের সুখ লুকানো আছে। এর জন্য আমার আল্লাহ তিনটে কথা বলেছেন, লিতাসকুনু ইলাইহা, তোকে ঠান্ডা করবে তোর বিবি, আর কি করবে, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা, তোরা দুইজনে যখন দুইজনের সঙ্গে মাখামাখি করবে, একে অপরে গলা ধরে আনন্দ করবে, তখন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও রাহমা, তখন তোরা আল্লাহর শান্তি রহমতের ভান্ডারের ভিতরে থাকবি, জান্নাতের শান্তি পাবি। শ্বেতা ও বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন। বিশ্ববাসীরে, এখন যদি আমাকে নিয়ে যান হসপিটালে, কাটিহারে এক্স রে করে বলে দিবে হাড়ের ভিতরে টিউমার হয়েছে, রক্তটাকে টেনে বলে দিবে ডায়াবেটিস হয়েছে, সুগার হয়েছে, আমাকে মেশিনে ভরে বলে দেবে হাড় ফেটে আছে না গোটা আছে। কিন্তু আমার গোটা বডিটাকে যদি কম্পিউটারে ভরে দেন, আমার বিবি যে আমাকে শান্তিটা দেয়, ওর কাছ থেকে যে আমি শান্তিটা পাই, ওটা কোথায় লুকানো আছে? আমার আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন। তোরা একবার খুঁজে বের করে বলে দে মৌলবীর কোন জায়গায় তার বিবি লুকিয়ে আছে, তার বিবির দিলের কোন জায়গায় মৌলবি লুকিয়ে আছে, এটা কেউ বলতে পারবে না। আমার রব এই চয়ন সুতুনটা আমাকে দিয়েছে। আমার বিবি আমার কি কাজে লাগে? খুব মার্জিত ভাষায় কথা বলছি। আমার বিবিটা শ্বশুর ঘর থেকে মহারানা দিয়ে আমি এনেছি, আমার কি কাজে লাগে? জি ভাই, একটু ভাবেন। একটা আবার মিসাল দিব। এই মৌলানা সাহেব, আমি অপরিচিত মানুষ, উদাহরণ দিচ্ছি ওনাকে দিয়ে। উনি পাঁচ লাখ টাকা স্টেট ব্যাংক থেকে এনেছেন। এনে টাকাগুলিকে চেয়ারে রেখে গুনছে, এক দুই তিন চার রাখলে, আবার একটা গুনছে, দেখছে পাঁচ লাখ টাকা মিলাইছে খালি।
দুশো টাকা নোট, পাঁচশো টাকা নোট, দু হাজার টাকা নোট, হাজার টাকা নোট, টাকা খালি লাগছে। আর ওনার টাকা দেখে তখন আমার হাতটা খালি সুর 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 করছে, মানে আমি যদি লাগতে পেতাম তা ভালো লাগতো। আচ্ছা, ওই টাকাতে যদি হাত দিই আমাকে এক কাপ চা দিবে না জুতা দিবে? শুধু জুতা দিবে। চোর চোর চোর, পিটা ওকে পিটা, লাত খেতে হবে। আমার তো এক্সিস ব্যাংকে বই আছে, আমার ব্যাংকে তো বিশ লাখ ভরা আছে। আল্লাহ বলছে ওর টাকা দেখে তোর হাত সুরসুর করবে কেন? তুই ও টাকা আনগা, সাত লাখ তুলে নিয়ে ওর সামনে খালি গন, পানি দিয়ে ফাঁস ফাঁস করে গন, তুই ওই নোট দেখতে পাবি। কথাটা ইশারাই বলছি, বাচ্চা ছেলে আছে, একবার বলবো দুইবার বলবো না। লিতাসকুনুর আমি তফসির করছি, তোর বিবি তোকে শান্তি দিবে। কি শান্তি? একবার বলবো, এটা ধ্যান রাখবেন না, পাবেন না হলে পাবেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলতে চাইছেন, যখন তুই বাজারে, শহরে, মোড়ে কোনো জায়গায় কারো বউকে, কারো বেটিকে, কারো ভাতিজিকে, কারো বোনকে দেখে নিবি, তোর মাথা উগ্র হয়ে যাবে। সুবহান আল্লাহ রে, মহিলা কি এমন হয়? যখন তোর দেহ উগ্র হয়ে যাবে তখন তুই ওইটা দেখে গায়ে হাত দিতে যাস না, জুতাতে তোর চামড়া ফাটিয়ে দেবে। তার মানে তোর ঘরে যে ব্যাংকটা আমি রেখেছি, বউ চলে যা, ওই মেয়েটার কাছে যতগুলি মাল আছে আমি রব তোর বিবির কাছে সেগুলো রেখেছি। তোর যে উগ্রমতি হয়ে গেছে, এখন মিজাজ খালি খেলছে দুলছে, তোর বিবি তোকে সুন্দর করে গোসল করিয়ে দেবে, সাবান দিয়ে ঠান্ডা করে দেবে, তারপরে তুই নেকি পাবি, তারপরে জুতা পাবি না। আল্লাহ খুশি হবে, দিন খুশি হবে। অতএব লিতাসকুনু ইলাইহা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। বিবি এসেছে জান্নাত থেকে, চিরদিন বিবির কাছে জান্নাতের সুখ লুকানো আছে, পৃথিবীর মানুষ জানে না। ব্যভিচার করলে বিবির মতো স্বাদ পাবেন না। তাড়াহুড়ো কর, কে আসছে কে দেখছে, তাড়াতাড়ি কর, এর ভিতরে শান্তি নাই। বিবির কাছে মিলাটায় লিতাসকুনু ইলাইহা বলা যেতে পারে, আর ওটা বলা যেতে পারে না। আজকে আমার লম্বা পাঞ্জাবি, মাথায় টুপি, এই দেখে আপনারা ভাবছেন বাহ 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 বাহ, নূর মোহাম্মদের মতো ভালো লোক কেউ নাই। যদি শুনেলেন কালকে জালসাতে কার বেটির কাপড় ধরে টেনে দিয়েছি, তাহলে জুতা পরে গেছে, আর আমাকে জালসাই নেবেন না। আমার মতো লুচ্চাটা ইজ্জত চলে যাবে। ইজ্জত বানাতে সত্তর বছর লাগে, ইজ্জত যেতে সত্তর সেকেন্ড লাগে না। অতএব বন্ধুরে, আমার বিবি আমার কি করেছে, জীবনের যতগুলো উগ্র মোমেন্ট ছিল, আমার ভিতরে যত উগ্রতা ছিল, এগুলো সে আমাকে ঠান্ডা করে রেখে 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 সমাজে ভালো মানুষের উপহার দিয়েছে। শুধু তাই নয়, কাঁঠাল গাছে সন্তান হবে না, আর পাহাড় থেকে সন্তান পাবেন না, নদীতে মাছ পাওয়া যাবে, বেটা বিটি পাওয়া যাবে না। ওটা কে দিয়েছে? আমার বিবি আমাকে দিয়েছে, আমার রক্তের সন্তান আমার কোলে তুলে দিয়েছে। তাহলে মেয়েটা কত দামি, এটা কেউ দিতে পারবে না। আমার বীর্যে, আমার রক্তে, আমার পোকাতে আমার বেটা বেটিকে আমার কোলে তুলে দিয়েছে মেয়েটা। সে সে প্রত্যেকটার পায়খানা সাফ করে, পেটে করে বহে নিয়ে বেড়ায়, আবার পায়খানা সাফ করে, তাকে গোসল করে, আদর যত্ন করে আমার বেটা বেটি আমার কোলে তুলে দেয়। মেয়েটা তাহলে কত দামি কাজ করছে আমার কাছে। এর জন্য আল্লাহ বলছেন, ওকে তুমি সম্মান দাও, ইজ্জত দাও, খবরদার জান্নাতি সঙ্গীর সঙ্গে তুমি বিয়াদবি করিও না। খালি বিবি মানে পিটে যা, বিবি মানে পিটে যা, সকালে একবার পিট আর বিকালে একবার পিট, তবেই তুই বেটা ছেলে। সরকারও টাইট করে দিয়েছে এমনি করে, খালি পিটে দেখ, জেলে ভরে দিব তো চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে। মায়ের পেটে যদি বেটি ছেলে হয়, ওকে কি বলবেন? মায়ের পেটে যদি বেটি ছেলে হয়, ওকে কি বলবেন? মায়ের পেটে বেটি ছেলে মা হবে? পানি খায়। শালা নতুন জিনিস শুনলাম। হুম, না ভুল বলেনি, ঠিকই বলেছে, ঠিকই বলেছে। আসলে তথ্যটা বুঝেননি, যিনি বলেছেন ঠিকই বলেছেন। ও আমার পরের শব্দটা ধরেছে, আর ওটা মা হবে উত্তর। ও ঠিকই বলেছে। মায়ের পেটে আজও যদি বেটি ছেলে হয়, তা ও হয়ে যাবে বোন, বহিন, ঠিক না ভুল? আর বিবির পেট থেকে যত বেটি ছেলে হবে কি হবে? মা বলে ডাকেন। বিবির পেটে যদি বেটি হয় তোকে মা বলে ডাকেন, ডাকা যাবে কি না? তার মানে আমি প্রমাণ করতে চাইছি আজও বিবিরা তোর মাকে জন্ম দিতে পারছে, তোর মা একটা বিবি জন্ম দিতে পারবে না, ওকে বোন বলতে হবে, হালাল হবে না, আর পুরা হারাম তোর সারা জীবন ওর গায়ে হাত দিয়া। তাহলে বিবির মেশিন, বিবি নামে মেশিনটা, বিবি নামে মানুষটা কত দামি যে আমার মায়ের জন্ম দিতে পারেছে। আমার মা মরে গেছে আমাকে ছ বছর বয়সে রেখে, তো আমার বেটিকে আমি কোনো দিন বেটি বলে ডাকিনি, নাম ধরো ডাকিনি, মায়ের নামটা দিয়েছি, মা বলেই ডাকি, মা সাড়া দেয়। তাহলে আমার বিবি আমার মাকে দিয়েছে। বিবির দাম কম নয়।
এখন চলেন, আমার সময় সাড়ে এগারোটা কেন হবে? তাই হয়নি। আমার তো জালসাই আছে আঠেরো উনিশ তারিখে, আমি বিশ তারিখ ঢুকবো করে, বিশ তারিখে তো আমার সুখাসন ইসলামপুরে জলসা।
করেছেন আঠারো তারিখে।
হুম, না ওই বেশ ঠিক আছে। আপ এখানকার এই কমিটির লোকের ভিতরটা খালি এরকম লপ লপ করছে, টাকা কখন বলবে বে, টাকা কখন বলবে বে, টাকা কখন বলবে। ই শালা কোন হিজড়া মলবি বে, টাকার দিকে যেছে না। শালা শামিম ভালো ছিল, খালি বলছে দে টাকা দে। আমি বলবো না, আমি বলবো না, কারণ আমি প্রথম এসে বলেছি যে মানুষকে বুঝাবে তার কথাই মানুষ টাকা দিবে। আমাকে নটা থেকে এগারোটা দেন, কালেকশন কাকে বলে দেখবেন দুই চোখে, দিবে না কমিটি। আমাকে বলছে তুই এখন বসুয়ে থাক। আর কত বুজুর্গ লোক, মানে যে ইঞ্জিনিয়ার মাইকটা টেঙ্গেছে, বক্তাদের যেখানে থাকার জায়গা ওখানেই দুটো চোং দিয়েছে, ওর ঘুমের গুষ্টি বেঁচে খেছে ও। হাজি বক্তাকে থাকতে দিব ওই জায়গায় চোং দেওয়াটা ঠিক? ও জায়গা একদম নিস্তব্ধ হবে, কোনো সাউন্ড থাকবে না। বরং কেউ দেখা করতে গেলে বলতে হবে দাঁড়ান ছাড়েন, এখন বক্তারা ঘুমাচ্ছে, রেস্ট আছে। ওখানেই মাইক দিয়েছে, বক্তার গোষ্ঠী বেঁচে খেছে, আর আসবি জালসায়। আমিও মনে মনে তোবা করছি। তবে আমি স্টেজে উঠেছি, এখনো বিসমিল্লা করিনি, ফের কানে এসে বলছে কালেকশনটা দেখবেন। মাথা খারাপ, হিজড়ের দ্বারা ছেলে হবে? তোরা বেটা ছেলে গলাতে তুলে ষাঁড়ের কাজ হয়ে গেছে, এখন হিজড়েকে তুলেছিস, ই কি করে ছেলে দিবে তোদের? হ্যাঁ, রাত বারোটায় কালেকশনের কথা বলছো তুমি। কালেকশনের যখন জোয়ার চলেছে তখন আমাকে দাওনি। অনেক যুক্তি আছে, তারপরও কালেকশন করবো ইনশাআল্লাহ। আপনারা দেবেন তো ইনশাআল্লাহ? টাকা দেবেন তো ইনশাআল্লাহ? এরপরে চলেন দাম্পত্য সমস্যাটা মেরে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহি ওয়া ইমরাআতা লূতিন কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন। ও আমার মা, ওরে আমার বোন রে, ওরে আমার বেটি রে, একটা জিনিস মিনিটের জন্য একটু ধ্যান দেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের ভুল ধারণাটাকে সিধা করে দিচ্ছেন। কেমন করে? যদি কোনো আমার খালা এই প্যান্ডেলের ভিতরে আছে, যদি আমার কোনো বেটি মনে মনে করে আমার স্বামীটা ভালো, পাঁচ ওয়াক্তে নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, শুধু তাই নয় আমার স্বামী বড় পরেজগার, আমার স্বামী বড় দিনদার, আমার স্বামীর মধ্যে কোনো রকম খারাপই জিনিস নাই, সে জুয়া খেলে না, সে মদ খায় না, সে সুদ খায় না, তার দ্বারা গোনা কিছু হয় না, বড় পরেশগার মানুষ, ওই মানুষটার আমি বিবি হয়েছি, তাহলে আমাকে যেন আর আমল করতে হবে না, ওরে বদৌলতে আমি জান্নাতে চলে যাব। কি হলো, খাওয়া বাকি আছে নাকি? জি আচ্ছা ঠিক আছে। না যা, অনেকক্ষণ বসে থাকাও কঠিন, যারা সভা চালায় ওদের বেশি কঠিন। তো এই জায়গাটা এবার বুঝেন, আমার মা বোন বেটিদেরকে বলছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তোদের জন্য আমি দুটি বাঁট খাড়া রেখে দিয়েছি, যারা বলবি আমার স্বামী ভালো জান্নাতে চলে যাব, ওরে খেপার দল, ওরে মাথা মোটার দল, স্বামীর জন্য তুমি জান্নাতে যাবে না, তোমাকে নিজেকে আমল করতে হবে, আমলের ময়দানে উঠতে হবে, এত সুন্দর আমল তোমাকে করতে হবে, আমলের বুনিয়াদে তুমি জান্নাত পাবে, তার আগে তুমি পাবে না। তাই যদি হতো, তাই যদি হতো স্বামীর বদৌলতে যদি জান্নাত যাওয়া যেত, দুইজন নবীর বিবি চিরদিন তারা জাহান্নামে থাকবে। আল্লাহ ভাষাটা কেমন করে বলছেন, তাহাতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা, তাহাতা আবদাইনি মিন ইবাদিনা, ওরে কপাল পুরি কলঙ্কিনী, ওরে হতভাগী রে, তোরা যে লোকগুলোর নিচে নিজের জীবনটা কাটিয়েছিস, তোদের ওপরে যে ছাতাটা ছিল ওরা নবীর মতো ব্যক্তি ছিল। আর পৃথিবীতে নবী কারা? সারা পৃথিবীতে নবী ওরাই যারা চরিত্রের সব থেকে দামি ব্যক্তি, তাদেরকেই আল্লাহ নবী বানিয়েছেন। সেই নবীর মতো স্বামী পেলে, নবীর তলাতে জীবন কাটালে, নবীর ছায়াতে জীবন তোর গেল রে, নবীর বিছানাতে তুই শোয়ার তৌফিক পেলে, নবীর বালিশে মাথা দেওয়ার তৌফিক পেলি, নবীর কম্বলের ভিতরে ঢুকে থাকলি, নবীর গলা ধরে লেপের ভিতরে জীবন করলি, কিন্তু ফাখানাতাহুমা, তুই নবীর সঙ্গে আমানতদারি রাখতে পারলি না, নবীর কথা শুনলি না, খিয়ানতি করলে, আল্লাহর নজরে তুই খারাপ হয়ে গেলি। তুই সেই বেঈমান লাওয়াতাতের যারা সমকামী তাদের পেছনে তোরা সম্পর্ক লাগিয়ে রাখলি, থাকলি নবীর বিবি, অন্য জায়গায় তোদের চলাফেরা শুরু হয়ে গেল। আমার আল্লাহ তোদের ওপরে রেগে গেল যে আমার আল্লাহ শেষ পরিণতি কি দিলেন? ওয়াকিলা খোলান নারা মাদাখিলিন। এই দুজন নবীর বিটি বিবি চিরদিন জাহান্নামের আগুনে থাকবে। রেজাল্টটা দেখেন কেমন আল্লাহ। এ রেজাল্ট কাটার আপনার আমার বাবার ক্ষমতা নাই, আমার বাপও পারবে না, আপনার বাপও পারবে না। আল্লাহ বললো ওরা নবীর বিবি চিরদিন জাহান্নামের আগুনে থাকবে, ওটাই ফাইসালা, ওইটাই ফাইসালা। তারা আর জান্নাত যাবে না, তুই যত বড় নবী হ না কেন। হাজি ভাই, শেষ নবী আম্মা জান আয়েশাকে বলছেন, সালা সাতা মামা তিনা ফালা ইয়াজকুরুনা আহাদুন আহাদান। আয়েশা রে, ওই কায়ামতের মাঠে তিনটে মৌকা এত ভয়ানক আসবে কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর কত জ্বলাবি রে বাপ, আর কত জ্বলাবি। আসলে যে কথা বলতে গেছিলাম, আবার এক মিনিট আজকের প্রসঙ্গেরই কথা বলছি। একটা পৃথিবীর সব থেকে বড় ইউনিভার্সিটি কোথায়? পৃথিবীর সব থেকে বড় ইউনিভার্সিটি, পুরাতন ইউনিভার্সিটি আল আজহারিয়া, বলছে ওটাও ছোট। পৃথিবীর সব থেকে বড় ইউনিভার্সিটি হচ্ছে মায়ের কোল। মায়ের কোলের মতো আর ইউনিভার্সিটি পৃথিবীতে নেই। কিন্তু মাগুলো এত নির্যাতিত, ছেলেকে শিক্ষা দিবে সে টাইমটা পেয়েছে না। এই জন্যে আজকালকার ছেলেরাও বদমাস। হ্যাঁ, পাওয়ারওয়ালা লাইট নিয়ে এসে বসে বসে মৌলবি সাহেবের চোখে মারছে, হাসছেন। এটা আফসোস। ছেলেটার ব্রেনটা কি, মস্তিষ্কটা কি ও জানে না, কারণ ও দোষ নাই, ফ্যাক্টরিটারই দোষ। তো এগুলো ভাবতে হবে। তো জাহান্নাম চলে গেল। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া হিয়া বাকাত ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইউবকিকি ইয়া আয়েশা ক্বালাত যাকারতুন নারা ফাবাকাইতু ইয়া রাসূলুল্লাহ ক্বালা ক্বালাত হাল তাজকুরুন আহলিকুম ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাসাতা মাওয়াতিনা ফালা ইয়াজকুরুনা আহাদুন আহাদান ইনদাল মিজান। আম্মা জান আয়েশা ঘরে আছেন, হঠাৎ আম্মা জান আয়েশা কাঁদতে শুরু করেছেন। বিশ্বনবী বললেন, আয়েশা রে, তোমাকে কে কাঁদালো বলো? কেউ উঁচু নিচু কথা বলেছে, কষ্ট দিয়েছে, কি ব্যথা পেয়েছো, কি হয়েছে আমাকে বলো, তুমি কাঁদছো কেন? তা আয়েশা তো বুঝে নিলেন যে আমাকে আমার স্বামী কত ভালোবাসে, আমি কেঁদেছি তো আমাকে জিজ্ঞেস করেছে, আমার চোখের পানি নবীজির কলিজাতে লেগেছে, আমার কান্না রসুলকে আপনার কিনা বেচैन করে তুলে দিয়েছে, তাহলে তো রসুল আমাকে ভালোবাসে, এটা বুঝতে পারলাম। এই সুযোগে আম্মা জান আয়েশা নবীজিকে বললেন, আমি জাহান্নামের কথা চিন্তা করছিলাম, তাই কেঁদে ফেললাম নবীজি গো। এমন সময় তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি মদিনার মাটিতে কেঁদেছি, পৃথিবীর মাটিতে কেঁদেছি, আপনি আমাকে জিজ্ঞেস করেছেন কেন কাঁদছো রে আয়েশা? এ কথাটা তো বড় মজার জিনিস, বড় আনন্দের জিনিস, আপনি আমাকে ভালোবাসেন, তবে নবীজি একটা কথা আপনি আমাকে বলেন, একটা অচান দেন, একটা আপনাকে আমাকে অচান দিতে হবে, একটা ওয়াদা দিতে হবে, আপনার দিতে পারবেন কি? বলে সেটা কি? বলে যেদিন কেয়ামত হবে ও দয়ার নবী গো, সেদিন শুধু কান্নার কান্না, কান্নারই পালা পড়ে যাবে। ওই দিন কি আপনার বিবি বলে মনে থাকবে নাকি? আপনার নিজের স্ত্রী বলে মনে থাকবে নাকি? বিশ্ব নবী বললেন, আয়েশা রে, সালাসাতা মাতিনা ফালা ইয়াজকুরুন আহাদুন আহাদান, কিয়ামতের মাঠে তিনটে মৌকা এত ভয়ানক আসবে, তিনটে মৌকা এত কঠিন হবে রে আয়েশা, কেউ কাউকে মনে রাখতে পারবে না। তার মধ্যে একটা হলো ইন্দাল মিজান, দাঁড়ি পাল্লাতে যখন নেকি বদি ওজন করা হবে কেউ কাউকে মনে রাখতে পারবে না। দুই নম্বর হলো ডান হাতে বাঁ হাতে যখন সার্টিফিকেট দেওয়া হবে কেউ কাউকে মনে রাখতে পারবে না। তিন নম্বর জায়গাটা হলো, আয়েশা রে ভালো করে শুনে নাও, ইদা ওজিয়া তরিক ফি দাহারি জাহান্নাম, জাহান্নামের মুখের ওপরে যখন পুলসে রাতকে রাখা হবে কেউ কাউকে মনে রাখতে পারবে না। আয়েশা রে, বিশ্বনবী বলতে চাইলেন, তার মানে আমি শেষ নবী হলেও তোমাকে এই তিন জায়গায় মনে রাখতে পারবো না। ওরে আমার বন্ধুরে, ওরে আমার ভাইয়া রে, ও আমার বাপজির দলের লোকেরা, স্নেহের ছোট ছোট বাচ্চারা, ও আমার মা, আমার বোন খালারে, যদি শেষ নবী তার বিবিকে বলতে পারে কথা, কেয়ামতের মাঠে আমার মনে থাকবে না, তাহলে আপনার আমার কি অবস্থা হবে? আল্লাহ নবীকে আয়াত নাজিল করে আল্লাহ বললেন, তুমি তোমার আহলে বায়াতদেরকে বলে দাও কেয়ামতের মাঠে নবীর বেটি বলে কোনো রকম কনসিডার হবে না। বিশ্ব নবী ফাতেমাকে ডেকে বললেন, বেটি রে, কেয়ামতটা এত কঠিন দিন, সেদিন তুমি আমার বেটি, আখিরি নবীর বেটি বলেও কোনো বেনিফিট থাকবে না, কোনো কনসিডার থাকবে না, নিজের নিজের আমলে দাঁড়িয়ে যাও। ওরে আমার মা, ওরে আমার খালা, ওরে আমার বোন, ওরে আমার বেটি, কেয়ামতটা এত কঠিন দিন হবে রে, সেই দিন স্বামীর আমলে পেরিয়ে যাব, এটা কোনো দিন হবে না।